দেখো কালকে ফুলটার কালার ছিল লাইট গোলাপি, আজকে কত সুন্দর কালারটা হয়ে গেছে। সাইডের দুটো গোলাপও দেখো, এই ফুলটার জন্য এটা আটকে গেছে, কোথায় ফুটবে কি জানি। এখানেও আছে।
এই দেখো সকাল সকাল বাবা মেয়ে দুজনে বেরিয়ে যাচ্ছে। বাবা চলে যাবে অফিস আর মেয়ে যাবে কলেজ, এক্সাম আছে। এই যে ওর বাবা ওকে বলছে, যেহেতু রাস্তার ওখানটা কাটা রয়েছে, যে তুই চল আমার সঙ্গে এইভাবে যাবো। মেয়ে বলছে না আমি ওই দিক দিয়ে অত ঘুরে ঘুরে যাবো না, আমি আমার মতো, তুমি যাও না, আমি তোমার তো আলাদা ট্রেন, আমার তো অন্য দিক, দুজনের আলাদা। আমি যে দুদিন গিয়ে এখন মেয়ে অনেক কিছু শিখে গেছে। তারপরে আমি ওর বাবাকে বললাম আচ্ছা তুমি সামনেটা এগো, ও যাচ্ছে। ওর বাবার সামনে এগিয়ে যাচ্ছে ও, কারণ ও লক খুলতে হবে। তবু বাবা দাঁড়িয়ে আছে মেয়ে কখন আসবে। তারপর দুজনে একসঙ্গেই মানে বেরিয়ে গেছিলো। ও চুলটা পুরো স্নান, আমি বললাম পুরো চুলটা ভিজাস না, পুরো চুলটা ভিজিয়েছে এখন মানে ভেজা ভেজা। আমি বললাম যা যেতে যেতেই শুকিয়ে যাবে রাস্তায়, ক্লিপ লাগিয়ে দিল। আর সাইকেল বার করতেই যেন মনে হচ্ছে আমার মেয়ে যুদ্ধ করছে। ওর বাবা কিন্তু বার করলেও কোনো ব্যাপার না, একটা আওয়াজ হয় না, মেয়ে বার করছে যুদ্ধ।
সাবধানে যাবে। আমি তো দেখলাম। Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তো উঠতে হচ্ছে, আজকে একটু বেশি সকালে উঠে গেছি, অনেকক্ষণ আগে ঘুম ভেঙে গেছে। কেন বলো তো, যেহেতু মেয়ের সকালবেলা মানে আজকে তাড়াতাড়ি এক্সামে যেতে হবে, অনেকটা পৌঁছে গেছে, অনেকটা আগেই পৌঁছে গেছে। তবু জানো তো পৌঁছে গেলে ঠিক আছে, চিন্তা নেই। ট্রেনের ব্যাপার তো মানে খুব রিস্ক হয়ে যায়। আসলে আজকে তো সাইকেল নিয়ে গেছে, আজকে তো অটো ফটো মানে ঝামেলা নেই, সাইকেল নিয়ে গেছে, স্টেশনে সাইকেল রেখে ট্রেনে উঠে গেছে, আবার ওখান থেকে অটোতে। যাই হোক, তারপর তোমাদের দাদা, তোমরা তো দেখলে দুজনে একসঙ্গে বাবা মেয়ে বেরিয়ে গেল। সকাল সকাল উঠে মেয়ের খাওয়া, ওকে টেনে তোলা, কারণ আমার মেয়ে না মানে এত প্র্যাকটিক্যালেরও কাজ দিয়েছে, কালকে কত রাত্রির অবধি করছে। ওর বাবাকে বলছে ড্রয়িং করে দাও, আর সে কী সব ভিজি ভিজি ড্রয়িং, বাপরে বাপ। আমি তো বলছি বাপরে বাপ, এগুলো কী সব ড্রয়িং, এগুলো তো চোখে তো বাবার চোখে এমনিতেই প্রবলেম। বাবাও রেগে যাচ্ছে, হ্যাঁ তুই আগে বললে আগে তো দেয়নি, এই তো কালকে পাঠালো, এটা জমা দিতে হবে। আমি বলছি বাবা এরকমভাবে। তারপরে সে কত রাত্রি হতে, আমি বলছি তুই কত রাত্রি হবে, তখন কটা বাজে না, 2:30টার মতো বাজে, তুই শুবি কি শুবি না, তোকে সকালবেলা 7টার মধ্যে বাথরুমে যেতে হবে, তোকে স্নান করতে হবে, অথবা তুই ইয়ার্কি মারছিস কি না, আমাকে তাহলে একটু সকালেটা বাজে, এইটা যদি 12 মাস করিস তবে সেটা কষ্ট হয় না। হ্যাঁ আমি তোকে সকালটা রেখে দিলে তুই উঠিস। আর তারপরে আমি আর কিছু বলছি, আমি 6টার সময় ডেকেছি, উঠে গেছে, উঠে কি পড়লো 7টা অবধি 1 ঘন্টা, তারপরে স্নান টান করে কোনো রকম একটুখানি এই কটা ভাত, সেই ঘি আলু সেদ্ধ আমি মেখে দিলাম, পাশে একটু ঝুরি আলু ভাজাগুলো দিয়েছি, একটুখানি মুখে দিয়ে বেরিয়ে গেল। তা কলেজে পৌঁছে গেছে, আমার সাথে ফোনে কথা হয়েছে, আর শান্তি যে ঠিক আছে। আমি বললাম সাবধানে থাকবি, ভালো করে যত্ন পারবি, যা পরীক্ষাটা দিস ঠিক করে।
আর সামনে আবার 16 তারিখ থেকে পরপর তিনটে, মানে 16 আছে, 19 আছে, মানে 21 আছে আবার পরীক্ষা, ওগুলো তো আরও প্রচুর পড়ার চাপ। জানি না এখন মানে এত কী বলতো, মানে ম্যাথটার জন্য খুব চিন্তা হচ্ছে, কোনো প্রাইভেট টিউটার পাচ্ছি না তো প্রচণ্ড প্রবলেম হয়ে গেছে। কলেজে যতই ই করা, কিন্তু তো অনলাইন দেখে দেখে পড়ে। এই যে এখন একটু চা নিলাম, আর সকাল উল্টো আবার শীত আসতে করতে গিয়ে কী জানি জানি হাওয়া দিচ্ছে। কালকে রাত্রিবেলা বললাম ঠান্ডা ঠান্ডা, সকালবেলা উঠে ছাদে গেছি, তখন আমার একটা চাদর নামানো আছে, ওটা মাথায় দিয়ে গেছি। তারপরে রান্না করতে বসে এই চাদরটা এই মানে নাইটিটা গায়ে দিলাম, যে ঠান্ডা ঠান্ডা লাগছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। এখনই খুলে ফেলবো, দৌড়ে দৌড়ে যখন কাজ করবো। ঘর ফর ঝাড় দেওয়া হয়ে গেছে, অনেকটা কাজই হয়ে গেছে। একটু চা খাবো, চা খেয়ে তারপর রান্নায় বসবো। এটা এক সমস্যা জানো, কী রান্না করবো, দেখা যাক কী করি। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো বসে থেকে তো আর লাভ নেই, একটু টিফিনও করতে হবে নিজের জন্য, রান্নাটাও করতে হবে। এই যে Dimer omelette curry করছি, যেটা মেয়ে ভালোবাসে। এই যে অমলেটগুলো ভেজে রেখে দিয়েছি। তারপরে কড়াতে তোমরা মানে যেরকমভাবে করি, তেজপাতা জিরে ফোড়ন দিয়ে একটু রসুন দিয়ে দিয়েছিলাম দু এক কোয়া, থেতো করে দিয়েছিলাম, একটু ভাজা ভাজা মতো করে পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু আলু দিয়ে দেবো। আলুটা একটু বেশিই দিই, কারণ মেয়ে তো অমলেট কারিটা ভালোবাসে। পরের দিন সানডেতে একটু লুচি টুচি কিছু করে দিলে ওটা দিয়েও খেতে খুব পছন্দ করে। যাক, ওর ভালো লাগাতেই তো আমাদের ভালো লাগা। এবার দেখো আলু পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার মশলাটা দিয়ে দিলাম। মটরশুঁটি আছে, আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাশ্মীর রেড চিলি পাউডার আর টমেটো একটু আছে, দু একটা চিনির দানা তো ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিই, নুন তো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। ক্যাপসিকামও দিয়ে দিয়েছিলাম একটু, ক্যাপসিকাম যেহেতু ঘরে এখন আছে, আর বেশ ভালোও লাগে এটা খেতে। ওর বাবাও দেখি ঝোলটা খেতে পছন্দ করে। আসলে অমলেটের মধ্যে না এই যে ঝোল মানে এই মশলা টশলাগুলো বেশ ঢুকে যায় তো খেতে কিন্তু খুব বেশ ভালো হয় গরম গরম। আর রাতে যখন খাবে তখন তো একটু মাইক্রোওভেনে গরম করে দেবো, তখন আরোই ভালো লাগে খেতে। একবার ভাবলাম ফ্রিজে ডাল টাল সব রয়েছে, তার ভাবলাম যে করে দিই, অমলেট করে নেবো, না তাহলে এটাই করি, ডালটা রাতে নয় এমনি খেয়ে নেবো, ওই আলু চিপস তো আছে ওটা দিই বাস। এবার এদিকে দেখো নিজের একটু টিফিনের জন্য একটু গাজর, বিনস আর মটরশুঁটি, ক্যাপসিকাম, একটা ছোট্ট লঙ্কা কেটে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। যে পেঁয়াজটা পরে দিচ্ছি, আগে দিলে না পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগে না, একটু আধ ভাজা আধ ভাজা হলে পেঁয়াজটা বেশ ভালো লাগে। একটু ম্যাগি করব, নিজের জন্য খুব একটা ম্যাগি করি না, আমি ভাবলাম কী করবো এখন, ম্যাগি খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। তারপরে দেখো এই যে ম্যাগিটা হয়েই গেছে করা, আর এদিকে অমলেট কারিটা হচ্ছে, গরম গরম খেয়ে নিই।
এই দেখো নিজের জন্য একটু ম্যাগি বানিয়ে নিলাম, ওই সব সবজি দিয়ে সব কিছু, গাজর আছে, বিনস, ক্যাপসিকাম, একটু অল্প একটু পেঁয়াজ, তারপরে মটরশুঁটি সব দিয়ে বানিয়ে নিলাম। আর সস দেবো না ম্যাগিতে, না আমার সস খেতে ভালো লাগে না, ম্যাগি মশলার গন্ধটা খুব ভালো লাগে। আর এইদিকে মেশিনে কাছাকাছি হচ্ছে, এই যে সমস্ত শীতের মানে অনেক পোশাক আছে, সেগুলো দিয়ে কাছাকাছি হচ্ছে সব। শীতের পোশাক কিছুটা থাকবে কয়েকটা। তাহলে এখন খাওয়া দাওয়া করে টিফিনটা খেয়ে নিই।
এই দেখো টিফিনটা বেশ খেয়ে নিলাম, খুব ভালো হয়েছিল খেতে ম্যাগিটা। আর এবার এদিকে আর একটা রান্না বসিয়ে দিচ্ছি, কড়াটা ধুয়ে যেটাতে ম্যাগি করেছিলাম, শিম ছেঁচকি বা ভাজা ভাজা যাই হোক, কড়াতে একটু কালো জিরের সম্বার দিয়েছি, আর নুন হলুদ একটু চিনি আর একটা ছোট্ট লঙ্কা দিয়ে দিয়েছিলাম, ঝাল ঝাল একটু ভালো লাগে, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এদিকে অমলেট কারিটা হয়ে গেছে, শাহি গরম মশলা দিয়ে দিলাম, যেটাতে সুন্দর লাগবে আরও খেতে, বেশ ভালো লাগবে, সুন্দর থেকে কথাটা ভালো লাগছে না, ভালো লাগবে খেতে। বাস Dimer omelette curry আমার রেডি। কেমন হয়েছে তোমরা জানিও। এদিকে আবার শিম ভাজাটাও হয়ে গেছে দেখো। আজকে একটু কালো জিরে দিয়েছি, অন্যদিন এমনিই করি, কালো জিরে দিলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। যাক রান্নাটা হয়ে গেল।
দেখো রান্না তো হয়ে গেল, গ্যাস মোছাও হয়ে গেল। আচ্ছা অল্প রান্না করলাম, কারণ ফ্রিজে না বাঁধাকপির তরকারি, ডাল সব রয়েছে, চাটনি, এগুলো তো চাটনি তো থাকেই। তারপরে দেখো বেসিন টেসিন পরিষ্কার করলাম, বাসন এদিকে শুকোচ্ছে, দুটো কড়া। আর এদিকে দেখো এই যে কিছু, যে ওটা কি রাঙা আলু, তো রাঙা আলু যেটা সুইট পটাটো বলে, আর এই যে বিনস অল্প কটা ছিল, গাজর, এগুলো একটু রোদে দিলাম। ফ্রিজ সারাদিন চলে, তবু যেন একটু কেমন কেমন লাগে, একটু রোদটা যখন আসছে এদিকে এত সুন্দর একটু দিয়েই দিই। মেশিনের কাঁচা ইয়ে হয়ে গেলে এখন জল দিয়ে ধোয়া মানে ইয়ে হচ্ছে, ওয়াশ হচ্ছে এগুলো। জামা কাপড়গুলো সব শীতেরই বেশি, ছাদে মেলে দিয়ে আসবো, তাও এখনও দেরি আছে। রোদ দেখো ছাদে আমি জামা কাপড় মেলতে মেলতে হাঁপিয়ে গেলাম। এদিকে সব, এদিকে শীতের পোশাক, এইদিকেও আছে, আরও কয়েকটা আছে। এই মেয়ে যেমন ব্লেজার পরে গেছে, মেয়েরও একটা জ্যাকেট আছে, আমার ওই শীতের নাইটিগুলো আছে, একটা স্টল আছে। চল এবার চানের দিকে যাই, শ্যাম্পু করতে হবে মাথায়। কালকে দেখো কত জবা পেয়েছিলাম, আজকে একটাও নেই। একটা জবা ছিঁড়ে নিয়েছি আমি, সকালবেলা টাটকা ছিল, এই এখন পুজো দিতে এসে দেখি ওটা কালকেরই জবা ছিল, দেখতে পাইনি। মানে কালকে তাহলে 9খানা ফুল ফুটেছিল, উফ, আর আজকে একটাও নেই শনিবার। এই যে পুজো দেওয়া হয়ে গেল। এই গাছে দু একটা রক্ত গাঁদা ছিঁড়ে নিয়ে এসেছি, আর গাঁদা ফুল ছিঁড়েছে পুজো দিচ্ছি। টগর ফুলও ফোটেনি, দুখানা মাত্র।
দেখো খেতে বসে গেলাম, মেয়ের জন্য ওয়েট করে করে মানে আমি তো দেখছি ও অ্যাপে যে ও কলেজে আছে, আমি এত দেরি হয়ে গেছে তো একটাই পরীক্ষা এক্সাম শেষ হয়ে যাবে, দুটো বেজে গেল, ফোন করলাম একবার তুললো না, ধরেনি। তারপরে করলাম, বাবারি এখনও কলেজে এক্সাম তো হয়ে গেছে, তারপরে কী সব শুটিং ফুটিং বললো আমাকে, কে এসছে হ্যাঁ না তা না, আমার মনে হয় কোনো কিছু শুটিং ফুটিং হচ্ছে, গিয়ে ওগুলো দেখছে সব বন্ধুরা মিলে। আর না তোর কি খেয়ে দিয়ে কাজ নেই? এই যে ভাত গরম করে নিলাম একটু, আর ডিমের এই যে অমলেট কারি, এটা তো ওর আর আমার দুজনের আছে, আমি ওর উপর থেকে একটু নিয়ে নেবো, পাঁপড় চাটনি খেয়ে নেবো এখন। আর এই বাঁধাকপি আর গরম করলাম না, আর ভালো লাগছে না। এই যে মিষ্টি আলু আর সুইট পটেটো এই যে দেখলে না, রোদে দিয়ে সকালে কিছুটা সেদ্ধ দিয়েছিলাম, মেয়ে একটু ভালোবাসে খেতে, আরও কতটা রয়েছে ওর জন্য। এই শিম ছেঁচকিও বলা যায়, ভাজাও বলা যায়, আর পাঁপড় চাটনি। আমি খেতে বসে যাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময়ে চলে এসেছি, 6:10 বাজে, দেখে নিলাম ঘড়িতে। আজকে কতগুলো তোমাদের দেখালাম না শীতের ইগুলো কত কেচে কাচা হয়েছে, যাক মেশিনে কাচা হয়েছে, আজ অনেকবার না ওপর নিচ করা হয়েছে। এখন এত পায়ের হাঁটুতে ব্যথা করছে, কদিন ধরেই দেখছি, মানে শীতটা শুরু করার আগে হয়, আবার চলে যাওয়ার সময় যত মানে উৎপত্তি, এক একটা কাশি, কারোর কাশি হচ্ছে, কারোর মানে হচ্ছে, দেখি পাশে বাড়ি ওর এত কাশি হচ্ছে বলছে, তাই শীত চলে যাওয়ার সময়টা খুব ডেঞ্জারাস থাকে। আবার এখন কী বলো তো, হালকা হালকা রাত, একটু রাতটা যত বাড়ছে না, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন ঘরে রয়েছে অতটা কষ্ট হচ্ছে না, মানে এত মানে অদ্ভুত, ছাদে থাকলে এত গরম হয়ে যেত, ছাদে দাঁড়াইনি, কাপড় জামাগুলো সমস্ত একদম গামলা উঁচু হয়ে গেছে, সব তুলে নিয়ে এসেছি, এনে আমি তার লকঠাক করে চলে এসেছি। তখন কটা বাজে, মেয়ে তো আসলো 3:30-র সময়, আমি 3টের সময় সব তুলে টুলে নিয়ে চলে এসেছি। আমি দাঁড়াইনি একটু, গাছে জলটা দিয়ে বাবা না আজকে মানে দাঁড়ানো যাচ্ছে না তো, এত রোদের তেজ, সব দিয়ে দিলাম। আর একটু হালকা ড্রায়ার করে নিয়ে গেছি তো সব এমনি সব শুকিয়ে গেছে। ভাঁজ টাজ করে জায়গা জিনিস জায়গা যেগুলো রাখার, 2 মাসও শীত থাকে না, তার জন্য কত পরিশ্রম। এখনও মানে শীতের আমার নাইটিগুলো রয়েছে, মেয়ের রয়েছে, মেয়ের ব্লেজার আছে কলেজের, তারপর মেয়ের একটা জ্যাকেটও আছে কালোর রাখার সাইডে। তোমাদের দাদা ভাইয়ের মনে হয় আর কিছু নেই, ওগুলোই সব কাঁচা হয়ে গেছে। হ্যাঁ, ওর আর কিছু নেই, ওর শুধু একটা বড় ওই মাঝে মাঝে শীতের রাতে পরতো ফুল প্যান্ট, এই ট্র্যাক প্যান্টগুলো, ওইটা মনে আছে, কারণ গরম পড়লে তো আর ট্র্যাক প্যান্ট পরবে না। আর এছাড়া আমাদের মানে আর আমারই আছে একটু একটা চাদর ওপরে সকালবেলা, কী বলো তো মাথায় ঠান্ডাটা লাগে তো, ঠাকুরঘর যখন মুছতে যাই ছাদে, মানে ট্যাঙ্কে ওখানে জলটা আনতে যাই যখন খুব ঠান্ডা লাগে, নিচে যখন যাই দু একটা ফুল তুলতে, ওই জন্য চাদরটা মাথায় দিয়ে যায়, ওটা মোটামুটি থাকবে, হয়ে গেছে মোটামুটি, ভারী ভারীগুলো কাঁচা হয়ে গেছে, তো অনেকটাই হয়ে গেছে আজকে। এই কদিন আর পাচ্ছি না, শরীরটা এত খারাপ, রোজই মেশিনে কাচছি, কালকেও কেচেছি, আজকেও, কালকেও আবার কাচবো, পরশু তো আবার অনেক কাচাই আছে, বেডশিট ফেডশিট আছে।
মেশিনের কাজের একটা প্রবলেম কী বলো তো, আমার না উপরে ওয়াশিং মেশিনে যে পাইপের দিয়ে জলটা যাবে সেটার ব্যবস্থা করেনি তো, বাথরুমের পাইপটা ছেড়ে দিতে হয়, এবার পুরো লেয়ার পড়ে যায়। আজকের জন্য বাথরুম টাথরুম পরিষ্কার করলাম, আবার তো দুদিন পর পর তিন দিন কাচা হলে তারপর কী বলতো, একটা বাথরুমে তো মানে সবই কাঁচা টাচা, ডেলি আমাদের তো কাঁচা পড়ে না, বাথরুমে জলের আয়রনে ভীষণ লেয়ার পড়ে যায়। আর আমার পরিষ্কারের লোক তো শুধু আমি আছি। সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এই চা, মেয়ে তো অনেক দেরিতে আসলো, এসে খেলো টেলো, শুয়ে আছে। আমাকে বলছে আমি এখন একটু ঘুমোবো। আসলে কালকেও 2:30টার সময় ঘুমিয়েছি, আমি জোর জবরদস্তি ঘুমোবে কি ঘুমোবোই না, আবার 6টার সময় উঠে গেছে। ওই টাইম আর ঘুমটা এখন একটু পুষিয়ে চালিয়ে ঠিক আছে, 6:30টার মধ্যে উঠে যাবি, উঠে আর একটু হালকা একটু কিছু খেলে ইচ্ছা করে খাবি, না দিয়ে দিয়ে ভাত খেয়েছে, তারপর পড়তে বসবি, ম্যাথ প্র্যাকটিস করবি, তারপর সামনেই সরস্বতী পুজো শেষ, মানে আরও ভাইটাল এক্সাম। আমি এখন চাল ঠাল ধুয়ে আসলাম। আজকে আর দুধ গরম করতে হবে না, আমার দুধটা অনেকটা আছে, প্যাকেট রাখা আছে, এই দুধটা শেষ হয়ে গেলে যেটা জাল কালকে গরম করেছিলাম, মেয়ে খায়নি তো সকালে, ওই জন্য অনেকটা রয়েছে। ভাতের চাল টাল ধুয়ে রেডি করলাম, আর রান্না তো আছেই। বাঁধাকপি তরকারিটা খাইনি, ফ্রিজে বললাম না বাঁধাকপির তরকারি রয়েছে, মাছের মাথা দিয়ে কালকে করেছিলাম, এতটার মতো তরকারি এখনও রয়েছে, দেখি রাতে ওটা গরম করতে মাইক্রোওভেনে গরম করে খেয়ে নেবো। কী বলতো, রান্না করে জিনিস ফেলতে না খুব গায়ে লাগে, আর তরকারিটা খেতে খুব ভালো হয়েছে। আর শিম ভাজা, এই শিম ছেঁচ কিনে ভাজা তখন আমার মেয়েও খুব, ও মানে কলেজ থেকে এসে ওকে ওটা দিয়েছি, আর ওমলেট কারি, ও তো ওমলেট কারি খেয়ে খুব খুশি। আমাদের না দেখছি ডিমের ঝোলের থেকে ওমলেট কারিটা খুব ভালো লাগছে বলছে। আমি আচ্ছা ঠিক আছে। মেয়ে বলছে না মাঝে মাঝে ওমলেট কারি করবে, মাঝে মাঝে ডিমের ঝোল করবে। ও যে কোনো মানে আমি দেখেছি এটা আমাদের লাইফেও ছিল, মাছ মাংসর থেকেও যেন ডিমটা ফেভারিট ছিল। আমার মেয়েকে দেখেছি ডিমটা ভালোই বাসে, ও কাটা মাছ একদম পছন্দ করে না, মানে কাটা টাটা যে সমস্ত মাছ, ইলিশ মাছ তো খাই না। তাহলে এখন চাকা একটু বেরোনোর দরকার আছে, আমার বেরোতে ইচ্ছা করছে না। দেখছো আইব্রু ভর্তি জঙ্গল হয়ে গেছে। তারপর একটু দোকানও কাজ আছে। তাহলে চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
শনিবারে সন্ধেবেলায় কথা, একটু টিফিন একটু অন্যরকম তো হয়। প্রত্যেক শনিবারে কিছু না কিছু করছি। আগের শনিবারে মানে পাটিসাপটা করেছিলাম, হ্যাঁ, তার আগের শনিবারে পিঠে, ওই যে সেদ্ধ পিঠে, তার আগের শনিবারে মানে দুধ পুলি, যাই হোক মানে একটা না একটা আছেই, হয়, এটা স্বাভাবিক। আর তোমাদের দাদাভাই আজকে মিষ্টি সিঙ্গারা সব কিনে নিয়ে এসছে। আর আমি মিষ্টি এখন খাবো না, সিঙ্গারা দিয়ে, এই সিঙ্গারা তখন নিয়ে এসছে, ও তখন এসতে 4:30-এর মতো বাজে। তা সিঙ্গারাটা তখন তো গরম নিয়ে এসেছিলো, কিন্তু আমরা তো একটু সন্ধ্যেবেলা টিফিন খাচ্ছি, এখন একটু মাইক্রোওভেনে এই জন্য গরম করে নিলাম। মেয়ে আবার সস দিয়ে সিঙ্গারা খাবে বললো, আর বললাম যে ঠিক আছে।
আর মুড়ি দিয়ে, মুড়ি চানাচুর ধনেপাতা পেঁয়াজ দিয়ে মেখে এই যে সিঙ্গারা দিয়ে, বড় বাটিটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর ছোটোটা হচ্ছে আমার। তাহলে এখন গরম গরম টিফিন সিঙ্গারা দিয়ে টিফিনটা করে নিই মুড়ি।
রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে এসেছি একদম বেডরুমে, হাতে চিরুনি, বুঝতেই পারছো চুলটা বাঁধবো। আর এই শ্যাম্পু করেছি তো চুলটা বেশ ভালো লাগছে সত্যি। শ্যাম্পু যেদিন করবো সেদিন মাথাটা না ভীষণ হালকা লাগে, ভালো লাগে বেশ। আর কী বলতো, এখন একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে দেখছি, মানে আজকে যেন বেশি পড়েছে। কালকেও ওর বাবা অফিসে গিয়ে ফুল শার্টই পরে গেছে, কিন্তু সোয়েটার ফোয়েটার পরেনি। আজকে তো বেরোলো যখন ফুল শার্টই পরে গেছে, এবার সন্ধেবেলা একটু বেরোবে, স্টেশনের দিকে যাবে। তা আমাকে বললো, আমি বললাম যে কালকেই যাবো আজকে যাবো, না যাই দরকার আছে। আমার ঠিক আছে। তারপরে ভেবেছিল গেঞ্জি পরে চলে যাবে, তা বারান্দায় গিয়ে দেখছে ঠান্ডা ঠান্ডা লাগছে, বলছে না না বাইক নিয়ে যাবো তো ঠান্ডা লেগে যাবে হচ্ছে। আবার তাহলে বারান্দায় দেখো কর্নারে রাখা আছে একটা পাতলা জ্যাকেট আছে, ওটা পরে চলে যাবো। আমি দেখলে তো ভাগ্যিস ওটা দুই দিনই, আজকে অনেকগুলোই কেচে দিয়েছি সব, অফিসে যাওয়ার জ্যাকেট ফ্যাকেট সব ওখানে ছিল, সব কেচে দেওয়া হয়েছে, হাফ সোয়েটার জ্যাকেট মাফলার সব। আমি বললাম ভাগ্যিস ওটা কাচি নিয়ে রেখেছো, ওটা রেখে দিয়েছিলাম। তখন বলছে হ্যাঁ ভালোই করেছো। তারপরে এসে বলছে জানো তো বাইরে হালকা হালকা ঠান্ডা। আমি বলছি, আমি বুঝতে পারছি না যে এটা কী ওয়েদার হয়েছে, দুপুরবেলা এত গরমে টেকা যাচ্ছে না, মানে এত ছাদের গরম, ঘরে হালকা ঠান্ডা। যাই হোক চলে যাবে, আর বেশি দিন নেই, এরপরে এমন গরম পড়বে টিকতে পারা যাবে না, ওই বাপরে বাপ, ওটাও খুব কষ্ট। কারণ হচ্ছে এখন খুব আরামদায়ক ওয়েদার আছে। আর কালকে হচ্ছে সানডে, আজকে স্যাটারডে, ঘুমটা বেশ ভালোই হবে, কারণ আমার চিন্তা থাকবে না যে সকালে উঠেই কিচেনে চলে যাও। অ্যালার্ম দিয়ে রেখেছি 7টা, কিন্তু জানো তো দেখবে আজকেই আমার মানে ভোরবেলায় আজকে ঘুমটা ভেঙে যাবে। আমি এর আগে রোববারও দেখেছি ভোরে ঘুমটা ভেঙে গেছে। আর কী বলতো, ঘুম ভেঙে গেলে না কতক্ষণ চেপে শুয়ে, মানে কতক্ষণ আর শুয়ে থাকবো, তখন চিন্তা থাকে যে কাজগুলো তো করতে হবে আমাকেই। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু তোমরা লাইক করো, আর নতুন যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.